এই যে একটু এখানে মাঠে এসেছি জমি দেখতে যে কেমন। আর এগুলো যে
রসুনের ক্ষেত,
রসুনের খেতে,
পাশে আছে ধানের জমি, ভুট্টার জমি,
পাশে যে ধানের জমি, আর ওইখানে ওই যে ওইখানে যে একটা বড় বড় লম্বা লম্বা গাছ দেখছেন না, ওটা কিন্তু ভুট্টার জমি, বুঝতেই কিন্তু পারছেন না।
ভুট্টার জমি।
আর এখানে এখন কিন্তু যাওয়াও যাবে না, দেখেন এখানে কিন্তু পানি আছে, পা যদি ডোবানো যায়,
হ্যাঁ, কাদা।
ডুবে যায়। কত সুন্দর। আমি এখানে এসেই অনেক ভালো করেছি, দেখতেও কত সুন্দর।
ধানের গোছ হয়েছে মনে হয়, কি সুন্দর দেখা যাচ্ছে ধানের গোছ মনে হয় যে একবারে একসাথে।
আর এখানে অনেক সুন্দর সুন্দর ফুলও আছে। এগুলো আবার কি ফুল? এগুলো কিন্তু একদম সূর্যমুখীর মতোই দেখাচ্ছে, ওগুলো মনে হয় অন্য ফুল। আর কত সুন্দর সুন্দর এই গাছ, আমার তো দেখি আমি আসলেই
বলো কিভাবে দেখেন পানি দেওয়া হচ্ছে।
কিভাবে দেখেন পানি দেওয়া হচ্ছে। ধানকে যদি পানি দেন তাহলে আরো গাছগুলো মজবুত হবে। আমি তো একবার মনে হয় এরকম করে পড়ে জানিয়েছিলাম। আচ্ছা আমি দেখছি আর কটা ফুল পাই না। এখানে দেখেন একদম কিন্তু মনেই হচ্ছে যে এখানে পানি জমে বন্যা হয়ে গেছে, একদম মনে হচ্ছে না? আসলেই কিন্তু মনে হচ্ছে। আমি এবার ওই ফসলটা দেখে আসি। ওই ফসলটা মনে হয় অনেক সুন্দর। আসলেই বন্ধুরা এই ফসলটা তো আরো আরো সুন্দর। আমি আসলে কি যে যুক্তি বের করে বলবো। বন্ধুরা আমরা কত সুন্দর ধানের একটি জমিতে এসেছি। আপনারাও যদি আসতে চান আমাদের বাড়িতে আসেন, অনেক সুন্দর সুন্দর কিন্তু ধান পাবেন। আর এরকম ধান আপনারা আপনাদের বাড়ি কিন্তু জীবনেও পাবেন না, বলে দিলাম। দেখেন কত সুন্দর সুন্দর ধান, একবারে কত বড় বড় ধান। আপনার কোনোদিন আপনাদের বাড়িতে দেখেছেন? এক টুকরাও দেখেননি। কিন্তু আমাদের বাড়ি আসলে প্রত্যেক মাস দেখতে পাবেন।
একটু দেখান তো কেমন ধান। দেখেছেন? আমাদের কিন্তু অনেক সুন্দর সুন্দর ধান। এই যে কত ফসল, কত জমি, আবার গাছপালাও কত। আমার তো দেখেই ইচ্ছে করছে যে এখানেই সারা রাত থেকে যাই। আপনাদের কি ভালো লেগেছে এটা? ভালো লাগলে কিন্তু আপনারা এখানে আসবেন। আমার কাছে কিন্তু বেশি এই জমিটা ভালো লেগেছে। শুনুন বন্ধুরা, আপনারা কি বলতে পারবেন যে আমার বেশি কোন জমিটা ভালো লেগেছে, এইটা না এইটা? আমার বেশি এই সবুজ ঘাসটাই ভালো লেগেছে, কারণ সবুজ ধান ভালো লেগেছে। দেখুন কত সুন্দর, আর কত ছোট ছোট, দূর থেকে দেখলে এত সুন্দর দেখায়, মনে হয় ছোট ছোট ধান। ওই জন্যই তো আমি এখানে এসেছি। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা কিন্তু সাবস্ক্রাইব, লাইক।
এবার thank you.
Thank you. সারা জায়গায় শুধু জমি, কত সুন্দর।